হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা দেখব ডিমের পিঠার রেসিপি। প্রথমে এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি নিয়েছি, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালোভাবে এখন দুইটি উপকরণ মেখে নিব। মাখানো হয়ে গেছে। এখন কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে আমি পরিমাণ মতো আতপ চাল 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন ভালোভাবে মেখে নেব। ভালো মতো মাখানো হয়ে গেছে। এখন 4টা ডিম দিয়ে দিলাম। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। যত বেশি ডিম দেওয়া হবে পিঠাটা অত মজা হবে। এখন ডিম দিয়ে ভালোভাবে মেখে নিব। এ পর্যায়ে কোনো পানি দরকার নেই। ডিমটা মাখা পর্যন্ত যতটুকু পানি ছাড়ে অতটুকুই হয়ে যাবে। পরে আমি অল্প একটু কুসুম গরম পানি দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে এখন মেখে নিব। পিঠার মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি চুলায় চলে যাব। কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে নিব। এখন তেলটা গরম হয়ে গেলেই আমি পিঠার মিশ্রণটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এখন সবগুলো পিঠা আমি এক চামচ করে দিয়ে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে লাল কালার করে ভেজে নেব। লালচে কালার চলে এসেছে। আমার প্রথম পিঠাটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। সবগুলো পিঠা আমি একইভাবে ভেজে নেব। শীত এসেছে, পিঠা না খেলে কি হয় বলেন? আপনারা বাসায় কে কি পিঠা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
সবগুলো পিঠা আমি একই স্টেপে ভেজে নেব। পিঠাও ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। আপনাদের সুবিধার্থে আমি চামচ দিয়ে আরেকবার দেখিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নেব সবগুলো পিঠা। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। আজকে ডিমের পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।